আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। শীতের দিনে সবজির সমারোহ, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে মুরগির ডানা পাখনা দিয়ে যদি এই রেসিপিটি করে থাকেন তাহলে দুনিয়ার সব থেকে মজাদার খাবার আপনি খেতে চলেছেন। তো আমি আজকে যে রেসিপিটি করব এটি ভাত, রুটি অথবা গরম ভাত যে কোনো তা দিয়ে আপনি খেতে পারবেন। তো আমি এখানে গাজর, আলু, ফুলকপি, মূলো নিয়েছি। এখন আমি প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল ব্যবহার করছি রান্নায়। তো তেলটা গরম হয়ে এলে আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দারুচিনি দিয়ে দিচ্ছি 3 টুকরা। এরপর আমি এলাচ ফাটিয়ে নিচ্ছি, এলাচ দিয়ে দিব, 3টা এলাচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলের সাথে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ফ্লেভারের জন্য। তেলের মধ্যে সবগুলো মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব, গোল্ডেন ব্রাউন করা যাবে না, হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে আবারও কষিয়ে নিব। তো মশলার সাথে আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো অ্যাড করব, কারণ পানি দিয়ে দিলে মশলাটা পুড়ে লেগে যাবে না। তো পানিটা একটু ফুটে উঠলে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। এরপর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবজি যেহেতু গুঁড়ামরিচ বেশি দিব না, এজন্য আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটা যখন তেল উঠে এসেছে তখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র কালারের জন্য দিব, কারণ সবজিতে বেশি ঝাল ভালো লাগে না। তো আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সকল মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন তেলটা উপরে উঠে এসেছে ওই টাইমে আমি মুরগির ডানা পাখনাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি সম্পূর্ণ মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখান থেকে যে পানিটা বের হবে ওইটাতেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এটা কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি জিনিসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
মাংসটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে আমি তখন এখানে সবজিগুলো অ্যাড করব। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসার জন্য। তো বলক চলে এসেছে। তো এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই পানিতেই পুরো সবজিটাকে রান্না করা হবে, কোনো প্রকার এক্সট্রা পানি দিব না। এই যে মশলার সাথে যে পানিটা রয়েছে এটা দিয়েই পুরো সবজিটা আমি সিদ্ধ করে ফেলবো। তো আমি সবগুলো সবজি ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শীতের দিনে সবজির এই তরকারিটা আসলেই দারুণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করছি। আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। এই ঢাকনাতেই ঢেকে দেওয়ার পরেই হচ্ছে যে পানিটা বের হবে, এই পানিটা দিয়েই পুরো সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তা আমার সবজি অলমোস্ট 50% সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখছি কি অবস্থা, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আবারও অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব, এরপর ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। এই যে আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করি নাই, আমার রান্না সম্পূর্ণ রেডি। তো আপনারা তৈরি করে দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।